মা বলেছে প্রথম বাচ্চাটা যেন ছেলে হয়, পরেরটা মেয়ে হোক, অসুবিধে নেই। মানে? শিউলি অবাক। বাংলা ভাষা বোঝো না? প্রথমে সন্তান ছেলে হবে, মেয়ে নয়। এবার বুঝেছ? বিরক্ত কল্লোল। না, বুঝিনি। ছেলে চাই কথাটার মানে কি? এ কি তোমার আমার ইচ্ছের উপর নির্ভর করে? তুমি বা তোমার মা চাইলেই কি ছেলে হবে? চাইলে কি না হয়, কত পথ খোলা আছে। উঠে বসল শিউলি। কত পথ খোলা আছে মানে? তোমার পেটের বাচ্চাটা ছেলে কি মেয়ে সেটা জানতেই পারি। ছেলে হলে এই বাচ্চার জন্ম দেবে, নইলে। চুপ করে যায় কল্লোল। শিউরে উঠল শিউলি। আমি কখনো এই টেস্ট করাবো না, মরে গেলেও না। যে আসছে সে ছেলে হোক বা মেয়ে কিছুই আসে যায় না, শুধু সুস্থ স্বাভাবিকভাবে জন্মাক, এটাই চাইব। আমি বা মা কেউই প্রথম সন্তান মেয়ে হোক সেটা চাই না। তোমার একার কথায় কি হবে? কল্লোলের চোখের দিকে তাকিয়ে বুকের ভেতরটা কেঁপে উঠল শিউলির। এই চোখের ভাষা অজানা নয় ওর। দু বছর ধরে যার সাথে ঘর করছে তাকে খুব ভালো করেই চেনে। বিয়ের পর থেকেই দেখছে মায়ের কথাই কল্লোলের কাছে বেদ বাক্য। শাশুড়ি যেন মন্ত্রমুগ্ধ করে রেখেছেন ছেলেকে। মাঝে মাঝেই শিউলির জানতে ইচ্ছে হয়, মা ছাড়া যখন কল্লোলের জীবনে আর কারো অস্তিত্ব কোনো গুরুত্ব পায় না, তখন বিয়ে করে আর একটা মেয়ের জীবন বরবাদ করার ইচ্ছে হলো কেন? অবশ্য সে তো বলেও ছিল শিউলিকে নাকি ওর একেবারেই পছন্দ হয়নি, শুধু মা চেয়েছেন বলেই বিয়েটা করেছে। মায়ের কথা অমান্য করার দুঃসাহস ওর নেই। শিউলি দেখতে খুবই সাধারণ। শাশুড়ি ওকে একবার দেখেই পছন্দ করেছিলেন। বিয়ের সময় কোনো পণও ওরা চায়নি। বাইরে থেকে দেখে মনে হতেই পারে ওরা কত ভালো মানুষ, কিন্তু এ বাড়িতে দুবছর থাকতে থাকতে বুঝেছে শাশুড়ি কেন ওকেই পছন্দ করেছিলেন।
বউ সুন্দরী হলে ছেলে বউয়ের বশ হয়ে যেতে পারে, এই ভয়ে ইচ্ছে করে অতি সাধারণ চেহারার শিউলিকে পছন্দ করেছিলেন। মা বাবা জানেন মেয়ে খুব সুখে আছে, ওদের সব জানানোর সাহস নেই শিউলির। বড় আশা করে মেয়ের সুখের সংসার গড়ে দিয়েছিলেন, সেই সুখ নকল জানতে পারলে বড্ড দুঃখ পাবেন। এর চেয়ে এই ভালো, একটু কষ্ট করে মানিয়ে নিয়েই না হয় চলবে। সব কিছু মেনে তো নিয়েই ছিল। কল্লোল কখনো কোথাও নিয়ে যায় না ওকে, কারণ মায়ের বারণ। রোজগারের সব টাকা মায়ের হাতে তুলে দেয়, কারণ মা সেটাই চান। শিউলির কখনো কিছু দরকার হলে শাশুড়ির কাছে হাত পাততে হয়, বড্ড অপমানিত মনে হয় তখন নিজেকে। কল্লোলের কোনো কাজ শিউলিকে করতে দেন না তিনি, সব নিজের হাতে সামলান। কিন্তু তার সব কাজ শিউলিকে করতে হয়। শাশুড়ির ফাই ফরমাস খাটার জন্যই বোধহয় শিউলিকে এবাড়ির বউ করে আনা হয়েছে। এখন কল্লোল যা বলল সেটা কখনো হতে দেবে না শিউলি। পেটের বাচ্চার লিঙ্গ পরীক্ষা করতে দেবে না কিছুতেই। মেয়ে হলেই বাচ্চাটাকে মেরে ফেলতে চাইবে। মা হয়ে এত বড় পাপ কি করে মেনে নেবে? পরদিন অফিসে বেরিয়ে যাবার আগে কল্লোল বলে গেল, বিকেলে ফিরেই ক্লিনিকে নিয়ে যাবে ওকে, সে যেন তৈরি হয়ে থাকে। সারা দিন ধরে শিউলি ভাবল বিকেলে কি করে প্রতিরোধ করবে। এখন থেকেই বুক ঢিপ ঢিপ করছে, কিন্তু প্রতিরোধ ওকে করতেই হবে। বিকেলে অফিস থেকে ফিরে কল্লোল তাড়া লাগালো, তাড়াতাড়ি রেডি হও, মা কখন রেডি হয়ে গেছে। আমি যাব না কোথাও। মানে? কল্লোল ধাক্কা খেল। আমি যাব না। কেন যাবে না? ভয় পাচ্ছ? পেটের বাচ্চাটা মেয়েই হবে কে বলল তোমায়? ওটা ছেলেও তো হতে পারে। ছেলে হলে তো কোনো সমস্যা নেই। কল্লোল যেন সান্ত্বনা দিতে চাইল ওকে। আমি কিছুতেই এই পরীক্ষা করাবো না। শিউলি কিছুতেই ভুলবে না। বদলে গেল কল্লোলের মুখ। হিংস্র দৃষ্টিতে শিউলির দিকে তাকালো, হিস হিস করে বলল, যাবি না মানে? তোর ঘাড় যাবে। চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাব।
যা খুশি করো, মেরে ফেলো, তবু যাব না। শাশুড়িও যোগ দিলেন এবার। ছেলেকে বললেন, আর সময় নষ্ট করিস না, টেনে নিয়ে চল, দেখি ও কি করতে পারে। কল্লোল চুলের মুঠি চেপে ধরল শিউলির, টানতে টানতে দরজার দিকে নিয়ে চলল। নিজেকে ছাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছিল শিউলি। পেছন থেকে শাশুড়িও জাপটে ধরেছিলেন ওকে। ধস্তাধস্তিতে মাটিতে পড়ে গিয়ে ব্যথায় চিৎকার করে উঠল শিউলি। শুনল শাশুড়ি বলছেন, এভাবে হবে না কল্লোল, পেটের বাচ্চাটার ক্ষতি হয়ে যেতে পারে, যেভাবে হাত পা ছুটছে, বাচ্চাটা যদি ছেলে হয়। এছাড়া জোড়াজুড়ি করলে লোক জানাজানিও হতে পারে, অন্য ব্যবস্থা করছি। শিউলিকে টানতে টানতে নিয়ে গিয়ে স্টোর রুমে ঢুকিয়ে তালা দিয়ে দেওয়া হলো। এখন থেকে এখানেই পচে মর, যতদিন আমাদের কথা না শুনছিস একদানা খাবারও দেওয়া হবে না তোকে। বন্ধ দরজার বাইরে থেকে চেঁচিয়ে বলল কল্লোল। অন্ধকার স্টোর রুমের ভ্যাপসা গন্ধের মধ্যে বসে রইল শিউলি। তপ্ত অশ্রুধারা দুগাল ভিজিয়ে দিচ্ছিল ওর। দুদিন পরে তালা খুলে স্টোর রুমে ঢুকল কল্লোল আর ওর মা। কি জেদ মেয়ের, এখনো রাজি হয়নি। দুদিনে ওকে শুধু জল ছাড়া আর কিছু খেতে দেওয়া হয়নি। ওদের ঢুকতে দেখে শিউলি কোনো মতে উঠে বসল। কাতর গলায় বলল, কেন এমন করছো? ছেড়ে দাও আমাকে, একটু খেতে দাও, বড্ড কষ্ট হচ্ছে। নিশ্চয়ই খাবার দেব, আগে বল আমাদের কথা শুনবি নাকি? কি চাইছো তোমরা? অমন করছো কেন? মেয়ে হলে কি অসুবিধে তোমাদের? মেয়ে হলে অনেক অসুবিধে। মেয়ে তোর মতোই দেখতে হবে, মোটা আর কুৎসিত। এই মেয়ের বিয়ে দেব কি করে? বাঁকা হাসি কল্লোলের ঠোঁটে। শাশুড়ি হেসে উঠলেন খিলখিল করে, যেন ভারী মজা হয়েছে। শিউলি হাঁ করে রইল। ওর মুখে কথা সরছিল না। ওরা মানুষ না অন্য কিছু সন্দেহ হচ্ছিল ওর।
শিউলির মা বাবা চিন্তায় পড়েছিলেন। তিন দিন থেকে মেয়েকে ফোনে পাওয়া যাচ্ছে না, অথচ এর আগে প্রতিদিন কথা হতো। মেয়ে প্রথমবার মা হতে চলেছে, তারা যেমন খুশি ছিলেন তেমন অল্প টেনশনেও ছিলেন। টেনশনের কারণেই প্রতিদিন ফোনে কথা হতো, কিন্তু গত তিন দিন থেকে ফোন সুইচ অফ আসছে। ল্যান্ডলাইনেও ট্রাই করা হয়েছে, কিন্তু মেয়েকে পাওয়া যাচ্ছে না। ল্যান্ডলাইনে ফোন করলেই মেয়ের শাশুড়ি ওঠাচ্ছে। মেয়েকে চাইলে বলছে ও একটু কাজে আছে, এখন দেওয়া যাবে না। বারবার ফোন করার পরেও একই অবস্থা। জামাইয়ের মোবাইলে ফোন করলে তো ধরেই না। প্রচণ্ড চিন্তা হচ্ছে। চিন্তিত সুরেশ স্ত্রীকে বললেন, শুনছ, একবার মেয়ের শ্বশুরবাড়িতে ঘুরে আসি, কি বলো? চলো তাই যাই, আমারও খুব চিন্তা হচ্ছে, মেয়েটার শরীর টরীর খারাপ হলো না তো? আমরা ভয় পাবো বলে ওরা হয়তো বলছে না, বড্ড ভয় করছে। আগে থেকেই এত ভয় পাচ্ছ কেন? চলো ঘুরে আসি। সেদিনই বিকেলবেলা বেরিয়ে পড়লেন তারা। ছেলেকেও সঙ্গে নিলেন। ওদের দেখে কল্লোলের মুখ শুকিয়ে গেল। তারপরেই নিজেকে সামলে নিয়ে রুক্ষভাবে বলল, আপনারা এখানে কি চাই? জামাইয়ের অদ্ভুত ব্যবহারে তাদের ভয় আরও বেড়ে গেল। সুরেশ বললেন, শিউলির খোঁজ করতে এলাম বাবা, তিন দিন ধরে ফোনে পাচ্ছি না। প্রথমবার মা হতে চলেছে, ভাবলাম শরীর টরীর খারাপ হলো না তো? কি বলতে চাইছেন? আপনাদের মেয়ের খেয়াল রাখছি না আমরা? ও ভালো আছে, যান বাড়ি যান। কল্লোল আরও রুক্ষ। উজ্জ্বলের মাথা চড়ছিল। রাগ চেপে বলল, আমরা সেরকম কিছু বলিনি তো। আজব লোক তো তুমি, দিদিকে ডেকে দাও একবার। কল্লোলের মা নেমে এলেন ওপর থেকে। কি হয়েছে, আপনারা এখানে? বেয়ানকে দেখে সাহস পেলেন শিউলির মা বাবা। বললেন, শিউলিকে একটু ডেকে দিন না, দেখে যায়। ও বাড়ি নেই, যান এখন। মানে? জামাই তো বলল না শিউলি বাড়ি নেই। তাছাড়া একা একা এই অবস্থায় কোথায় গেল ও? শিউলির মা অবাক হয়ে বললেন, আপনাদের মেয়ে একা একা কোথায় গেল সে আমরা কি করে জানব? ও কিছু বলে যায়নি। শিউলির শাশুড়ির কথায় স্পষ্ট বোঝা যাচ্ছিল কিছু একটা লুকোনোর চেষ্টা হচ্ছে। উজ্জ্বল ক্ষেপে গেল, মা বাবার দিকে তাকিয়ে বলল, তোমরা এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো এসব কথা? বুঝতে পারছো না মিথ্যে বলছে ওরা? দিদিকে ওরাই কিছু করেছে, আমি বলছি। কল্লোল প্রতিবাদে কিছু বলতে যাচ্ছিল, উজ্জ্বল লাফিয়ে গিয়ে ওর কলার চেপে ধরল। এক্ষুনি আমার দিদিকে ডাকবি নাকি পুলিশ ডাকবো? উজ্জ্বলের জিম করা সুগঠিত শরীর, রোগা প্যাংলা কল্লোল পারবে কেন? ওর মুখ ফ্যাকাশে হয়ে গেছে। ওর মা চেষ্টা করছিলেন, চেঁচিয়ে বাড়ি মাথায় করতে চাইছিলেন, কেউ দেখে যাও গো, আমার ছেলেটাকে মেরে ফেলল। উজ্জ্বল কোমরে দুহাত রেখে দাঁড়ালো। ঠিক আছে, লোক ডাকুন, ওরাও দেখুক আপনারা কি করেছেন, তারপর পুলিশের কাছে যাব সবাই মিলে। মহিলা চুপ হয়ে গেছেন। পুলিশের নাম শুনে মা ছেলে ভয়ে ভয়ে স্টোর রুমের দরজা খুলে শিউলিকে বের করে এনেছে। আঁতকে উঠলেন তারা মেয়েকে দেখে। গর্তে ঢুকে যাওয়া চোখের নিচে গাঢ় কালি, উস্কো খুস্কো চুল, উদ্ভ্রান্ত দৃষ্টি। নিজের মেয়েকে চিনতে অসুবিধে হচ্ছিল তাদের। শিউলির মা কান্না থামাতে পারছিলেন না। বারবার শিউলির মাথায় হাত বোলাতে বোলাতে বলছিলেন, এত কষ্টে ছিলি, একবারও কেন জানালি না আমাদের? তোর কি ভরসা নেই আমাদের ওপর? শিউলির বাবা বিরক্ত হয়ে বললেন, মেয়েটাকে একটু সামলে নিতে দাও, কি শুরু করেছ? এবার আমরা সব জেনে গেছি, আর চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে। তবে আগে এই পাষণ্ডদের জেলে ঢোকানোর ব্যবস্থা করছি। নিজের বাড়ির বিছানায় শুয়েছিল শিউলি। ওর মা, বাবা, ভাই এখনো ধাক্কাটি কাটিয়ে উঠতে পারেনি। শিউলি এখন অনেকটাই সুস্থ। বাবার কাছ থেকে জেনেছে কল্লোল আর ওর মায়ের বিরুদ্ধে বধূ নির্যাতনের কেস ফাইল করেছেন বাবা। আপাতত জামিনে ছাড়া পেয়েছে ওরা। এক বিকেলে হঠাৎ করে কল্লোল এসে হাজির। শিউলি একটুও অবাক হয়নি, ও জানত তেমন কিছুই হবে। বলতে গেলে এই দিনটারই অপেক্ষা করছিল। বাবা, মা আর ভাইয়ের অনেক আপত্তির পরেও শিউলি কল্লোলের সাথে কথা বলতে রাজি হয়েছে।
কল্লোল কাঁদো কাঁদো ভঙ্গিতে বলল, আমাদের ভুল হয়ে গেছিল শিউলি, প্লিজ মাফ করে দাও, বাড়ি ফিরে চলো। কেসটা তুলে নিতে হবে তো, ঠান্ডা গলায় বলল শিউলি। একটু থমকালো কল্লোল। শিউলি এত স্পষ্ট কথা বলবে বোঝেনি। নিজেকে সামলে নিয়ে বলল, কেস তুলবে কিনা সে তোমার ইচ্ছে, কিন্তু প্লিজ ফিরে চলো। গিরগিটি কতভাবে রং পাল্টায় ভাবছিল শিউলি। আচ্ছা, গিরগিটিদের কি মেরুদণ্ড আছে? শিউলির আচমকা প্রশ্নে ঘাবড়ে গেল কল্লোল। উত্তরের অপেক্ষা না করে শিউলি নিজেই বলল, গিরগিটিদের তো মেরুদণ্ড আছে, তবে তোমার নেই কেন? কি? হতবাক কল্লোল। কি ভেবেছিলে কুৎসিত এই মেয়েটার কোথাও যাওয়ার জায়গা নেই, যা ইচ্ছে তাই করা যায় এর সাথে। এখন বিপদে পড়তেই ছুটে এসেছ, মেরুদণ্ডহীন একটা প্রাণী। তোমার মা নিশ্চয়ই পাঠিয়েছেন তোমাকে। তাকে বলে দিও মেরুদণ্ডহীন কুৎসিত একটা কেঁচোর জন্ম দিয়েছেন তিনি। ঘেন্না করি আমি তোমাদের। আমার সন্তান যাতে তোমার মতো কেঁচো না হয়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। এখান থেকে চলে যাও। জেলে বসে মা ছেলেতে মিলে ঠিক করো আমার পেটেরটা ছেলে হবে নাকি মেয়ে। বেরিয়ে গেল কল্লোল। কেঁচোটাকে চোখের সামনে দেখে গা গোলাচ্ছিল শিউলির। এবারে বুক ভরে শ্বাস নিল। কেঁচোদের এবার গর্তে ঢোকার সময় হয়েছে।